আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যেটি হচ্ছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা trust P M E A T dot gov dot B D. এখানে কিন্তু ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত যারা গুরুতর দুর্ঘটনায় আহত এবং দরিদ্র মেধাবী শিক্ষার্থী রয়েছে তাদেরকে এককালীন দশ থেকে পঞ্চাশ হাজার টাকা চিকিৎসা অনুদান প্রদান করা হবে। তো এখানে এটা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে কি করবেন এটা আমি বিস্তারিত বলে দেবো আমার ভিডিওতে। তো যারা আমার ভিডিওটি দেখছে অবশ্যই সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সকল প্রকার পরীক্ষার আপডেট, চাকরির আপডেট এবং পড়ালেখার আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো এইখানে এই চিকিৎসা অনুদানে এখানে বলা হয়েছে যা যারা আবেদন করবে তাদেরকে কিন্তু বেশ কয়েকটি কাগজপত্রের প্রয়োজন হবে। এখানে সেবা সংশ্লিষ্ট তথ্য, প্রয়োজনীয় কাগজপত্র, ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন, অভিভাবকের জাতীয়তা পরিচয়পত্র, দরিদ্র শিক্ষার্থী দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান আছেন তার সুপারিশ লাগবে, দুর্ঘটনায় প্রমাণ জেলা সিভিল সার্জন বা সরকারি হাসপাতালের ডাক্তার বা উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশ লাগবে, পিতা মাতা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, প্রজাতন্ত্রের বেসামরিক কর্মে নিয়োজিত তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী সন্তানদের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে কিন্তু চিকিৎসা প্রাপ্তির আবেদনের প্রাপ্তির তিন থেকে চার মাস পর কিন্তু অর্থ প্রদান করা হয়। অনুদানের প্রাপ্তির সময়সীমা, চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এইখানে কিন্তু এটা এই সকল কাগজপত্র লাগবে এবং এইখানে আমরা বিস্তারিততে ক্লিক করলে আমরা একটু বুঝতে পারবো যে আসলে এটা কি, যে দুর্ঘটনায় যে সকল শিক্ষার্থী আহত হয় বা দরিদ্রতার দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থী দুর্ঘটনায় আহত হলো, সেক্ষেত্রে সে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান পেতে পারে। এবং এখানে কিন্তু বেশ কয়েকটি অর্থ বছরে কতজনকে কত টাকা দিয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। এখানে চোদ্দো পনেরো অর্থ বছরে সর্বমোট পঁচানব্বই হাজার, পনেরো ষোলো অর্থ বছরে সর্বমোট সত্তর হাজার এবং ষোলো সতেরো অর্থ বছরে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সতেরো আঠারো অর্থ বছরে পঁয়তাল্লিশ হাজার এবং আঠারো উনিশ অর্থ বছরে দশ হাজার, উনিশ বিশে এক লক্ষ নব্বই হাজার, বিশ একুশে চার লক্ষ ষাট হাজার, একুশ বাইশে তিন লক্ষ, বাইশ তেইশে আট লক্ষ ষাট হাজার। তো এটার কিন্তু যেহেতু আগে অনেকেই জানতো না এই বিষয়টা, তো এখন অনলাইনের যুগ হওয়ার কারণে এখন কিন্তু অনলাইনে মানুষ অনেক বেশি ঘাটাঘাটি করার কারণে মানুষ কিন্তু এখন এটা এই সকল প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা সকল প্রকার ট্রাস্ট সম্পর্কে কিন্তু অবগত রয়েছে। তো এখানে কিভাবে আবেদন করবেন এটার বিষয়ে কিন্তু একটা পরিপূর্ণ তথ্য তারা দিয়ে দিয়েছে কিভাবে। এখানে কিন্তু ব্যবহারিক নির্দেশিকা, ব্যবহার নির্দেশিকা, এখানে ক্লিক করলে আপনি একটা পিডিএফ ডাউনলোড করে নেবেন। পিডিএফটা ডাউনলোড করলে কিন্তু আপনার এখানে ফুলফিল যা কিছু আছে কিভাবে আবেদন করবেন এটা কিন্তু একদম ধাপ এক থেকে ধাপ শেষের ধাপ পর্যন্ত, ধাপ এক থেকে কয়টা ধাপ, ধাপ আট পর্যন্ত কিন্তু সকল প্রকার ব্যবহারের নির্দেশিকা দেওয়া রয়েছে। তাহলে কিন্তু আপনি খুবই সহজে আবেদন করতে পারবেন। তো আবেদন করার ক্ষেত্রে কোনো সমস্যা হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন, আমি যথারীতি রিপ্লাই করার চেষ্টা করব। তো ভিডিওটি যাদের যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।